bKash নিবেদিত bongo BOB বই থেকে শুরু সিজন টু।
ড্রাইভারের বেতন অফিস থেকে তেল এই মাসের মধ্যে হবে?
জি স্যার, জি স্যার, আমার যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের জেনারেল ম্যানেজার আমি, তার যে একটা গাড়ি দরকার, এটা তারা বেমালুম ভুলে বসে আছে।
আমার এই শরীরটা আছে এখানে, কিন্তু মনটা আছে গাড়ির মধ্যে, বুঝতে পেরেছি?
আমি না গাড়িতে উঠলে বমি করি।
পুরাই সাইকো স্যার।
না না, সাইকোলজিক্যাল।
তুমি দেখবে একবার গাড়ি আসলে তুমি একটা সুতো কিনতে হলেও গাড়ি নিয়ে যাবে।
আমি জানি আপনি গাড়িটা এখনো পাননি। এই মুহূর্তে নতুন করে আর এই অফিসে কোনো খরচ করতে চাচ্ছি না।
একটা গাড়ি পাওয়া না পাওয়া নিয়ে তো একটা পরিবারের সমস্ত সুখ সেখানে আটকে থাকবে না।
তোর বাবার সাথে অফিস কেন এরকম করছে বলতো?
আরে গাড়িটা তো পেয়ে যাবো যে কোনো সময়।